আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার আজকে এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। ভাই, আপনারা হয়তো অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারণা হয়েছেন এবং আপনাকে চারা গাছ দেখাইছে একটা, দেশে আর একটা। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা চারা গাছ সংগ্রহ করেন, আমরা যেটা দেখাবো ওটাই উঠাবো সাথে সাথে। এবং যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে সুন্দর মানের এবং কম টাকায় চারা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দিচ্ছি খুব সীমিত দামে এই চারা গাছগুলি। আর আমাদের কাছ থেকে যদি এরকম গঠনের বিগ সাইজ যে চারা গাছ সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনার ছাদেও লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন, সেই রকম দুনো কোয়ালিটির চারাই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই চারা গাছগুলি আর কতটা গঠন সম্পূর্ণ চারা গাছ। এক একটা চারা গাছ এবার 15 থেকে 20 কেজি করে আম আসবে, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে এই চারা গাছগুলি বিক্রয় করে থাকি। এবং আপনারা দেশের বাইরে যেনারা আছে তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই চারা গাছগুলি নিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য আরও একটি সুযোগ রয়েছে, তেনারা ভিডিও কলের মাধ্যমে এই চারা গাছগুলি দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং যেনাদের মাল্টি গ্রাফটিন আমের চারা গাছের প্রয়োজন, তেনারা আমাদের কাছ থেকে মাল্টি গ্রাফটিন আমের চারা গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা গাছে দেখেন কয় প্রকারের আমের চারা রয়েছে, প্রায় 10 থেকে 15 প্রকার আম পাবেন একটা গাছ থেকে। প্রত্যেকটা ডালে একটা করে জাত লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কলম করা হয়েছে, মাল্টি গ্রাফটিন বলা হয়। যেমন দেখতে পাচ্ছেন এখানে লাগানো যায় চ্যাংমাই, মিয়াজাকি, বানানা, ডগমাই, লাল ডগমাই, সিমং, ওয়াস্টেন, পুষা পূর্ণিমা, ব্ল্যাক স্টোন সহ বিভিন্ন জাতের চারা রয়েছে আমাদের কাছ থেকে। একটা গাছে নিতে পারবেন, একটা গাছেই প্রায় 10 থেকে 15 প্রকার জাত লাগানো আছে। আর যেনাদের আমেরিকান রেড পালমা আমের চারা গাছের প্রয়োজন, তেনারা আমাদের কাছ থেকে আমেরিকান রেড পালমা আমের চারা গাছ নিতে পারবেন। এই গাছগুলি এবারকার বৎসরেই 10 থেকে 15 কেজি করে আম দেবে, এটা 100% গ্যারান্টি আমরা দিয়ে বিক্রি করা হয়। এবং আমাদের কাছ থেকে ভুয়ো কোনো জিনিস পাবেন না। আপনারা হয়তো অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারণা হয়েছিলেন এবং আমাদের কাছ থেকে এই চারা গাছগুলি সংগ্রহ করলে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। এটা আমাদের নিজস্ব বাগান আর আমাদের নিজস্ব চ্যালেঞ্জ। সেই চ্যানেলে আপনি দেখবেন অনেক ভিডিও ছাড়া রয়েছে আর কতটা সুন্দর পরিমাণে চারা গাছের ভিডিও ছাড়া আছে। আমাদের কাছ থেকে এরকম 12 মাসিক কাটিমনের চারা যদি আপনারা রোপণ করেন নিয়ে, তাহলে আপনারা 12টা মাসই ফলন পাবেন। দেখতে পাচ্ছেন এই কুশিটা পোক্ত হয়ে গেলেই আমাদের মুকুল চলে আসবে অলরেডি, আর 12 মাসই এই গাছ থেকে ফল পাবেন। আপনারা হয়তো জানেন আমাদের বগুড়া প্রকৃতি নার্সারি এটা একবারে নিজস্ব আমাদের চ্যানেল এবং আমাদের নিজস্ব নার্সারি। আমরা হয়তো অনেক জায়গায় দেখেছেন আর অনেকেই ভিডিও দেখেন, আমরা অনেকেই জানেন যে আমাদের এই নার্সারি থেকে ভিডিও করা, এটা কিন্তু তাদের নার্সারি না, এটা আমাদের নিজস্ব নার্সারি। আমাদের নার্সারিতে এসে আপনারা এই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। অনেকেই আসে আমাদের নার্সারি থেকে ভিডিও করে নিয়ে আমাদের কাছ থেকে গাছ কিনে নিয়ে আপনাদের কাছে বিক্রয় করে, কিন্তু আমাদের কাছ থেকেই এই চারা গাছগুলো আপনারা নিতে পারবেন খুব কম টাকায়, বুঝতে পারছেন? আর আমাকে হয়তো অনেকের ভিডিওতে দেখছেন, জানেন তো একজন নার্সারি যার রয়েছে সে কিন্তু চারা গাছ বিক্রয় করে, সে কিন্তু চারা গাছ তুলে দেয়, হয়তো সে ভিডিও করে এবং আমার ভিডিও এরকম রয়েছে অনেকের ভিডিওতে। আর এগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মানের চারা, কতটা শৌখিন। দেখেন আমরা আজকেই কিছু গাছ ডেলিভারি করা হয়েছে। এই তো দেখেন এই জায়গায় একটা গাছ তোলা হয়েছে, দেখেন কতটা ফাঁকা ছিল এই গাছটা আর কতটা ঝাপড়ানো ছিল, কতখানি জায়গা ফাঁকা দেখেন, আর কতটা সুন্দর মানের চারা এগুলো দেখতে পাচ্ছেন। জাপানের মিয়াজাকি যেটা বলা হয়, দেখেন কতটা সুন্দর পরিমাণের এই চারা গাছগুলি। যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক্ষুনি অর্ডার করবেন। আর আমরা কিছু সব টাকায় পেমেন্ট নেই না, আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই আর বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা টাকা দিয়ে চারা উঠে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের চারা গাছগুলি আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর মানের চারা। আর আমরা খুব কম টাকায় এই চারা গাছগুলি বিক্রয় করে থাকি। আমাদের কাছে দেশি বিদেশি সব রকমের চারা গাছই আমরা ক্রয় করতে পারবেন। সব রকম ফলের চারা গাছ এবং কাঠের চারা গাছ রয়েছে আমাদের কাছে। যার যে গাছের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এই নার্সারিটা কত বড় বিশাল নার্সারি। আর আমাদের নার্সারি 56 বিঘার উপরে এই নার্সারিটা রয়েছে। এটা আমাদের নিজস্ব নার্সারি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মানের নার্সারি এবং এখানে কোনো প্রতারণা চলে না। আমরা প্রতারণাকে কখনো আশ্রয় দিই না এবং যেনাদের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো মানের চারা গাছ ক্রয় করবেন। এবং আমাদের কাছে সব রকম গঠনের চারা গাছে রয়েছে। আপনি মাটিতে লাগাতে পারবেন, ছাদে লাগাতে পারবেন এবং আপনি বাগান করতে পারবেন। আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মানের ব্ল্যাক স্টোন আমের চারা গাছ আর কতটা ঝাপড়ানো। এই চারা গাছগুলোতে এবছরে মিনিমাম 4 থেকে 5 কেজি, 10 কেজি, 15 কেজি করে ফল দেবে। এটা আমরা ফল সহ বিক্রি করা হবে। এগুলো আমাদের সব মাদার গাছ, এগুলি আমরা বিক্রি করা হয় ফল সহ। এবং যাদের এর থেকে ছোটো গাছের প্রয়োজন তেনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এর থেকে ছোটো গাছও পাবেন ছাদ এবং বাগান করার জন্য। আমরা দেখেন কতটা সুন্দর মানের চারা আমরা আপনাদের জন্য তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।